ইনদা রব্বিহিম ইরযাকুন, শুধু জীবিত না, তারা তার রবের কাছে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং দুই হাজার চব্বিশে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শহীদ হয়েছে কি? এবং ফিলিস্তিনে, এই গুজরাটে, বিশ্বে বিভিন্ন জায়গায় আজ মানুষ, মুসলমানরা যারা বিনা কারণে মারা যাচ্ছে বিধর্মীদের হাতে, এমনি মারা যাচ্ছে না, এরা শহীদ হচ্ছে। আর শহীদ হলে কি মরে? বলেন বলেন। ওই যে ওই বাচ্চাটা বলছিল না যে আমাকে মেরে ফেলেন, আমি শুনেছি জান্নাতে নাকি খাবারের কোনো অভাব নেই। এজন্য যারা শহীদ হচ্ছে এ মানুষগুলো সৌভাগ্যশালী। আর যাকে তাকে আল্লাহ শাহাদতের মরণ দেয়ও না, যার ইমানটা আল্লাহর পছন্দ হয়, যার কর্মজীবন প্র্যাকটিস এবং অ্যাক্টিভিটিস, প্র্যাকটিক্যাল লাইফ আল্লাহর কাছে ভালো লেগে যায়, তখন তাকে এমনিতেই মরণ না দিয়ে শাহাদতের মরণ দেয়। তার প্রমাণ আল্লামা সাইদি তেরো বছরের ভেতরে তো মরল না, এ জালেমের হাতে আল্লাহ তাকে শাহাদতের মরণ দেবে। তার সারা জীবনের মোনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নি আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে যদি মরণ দাও, এমনি মরণ দিও না, শাহাদতের মরণ দিও। ওনাকে যে শহীদ করা হয়েছে এটা এখন দিন যত যাচ্ছে প্রকাশ পাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শাহাদতের মরণ যারা পাবেন, আমি শহীদ জিয়ার জন্য দোয়া করি, কারণ এই লোকটার নাম শুনলেই মানুষ বলে শহীদ। কি আপনি দেখেন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিও, ওনাকে মানুষ মেরে ফেলেছে। শহীদ জিয়াউর রহমান, ওনাকেও মানুষ মেরে ফেলেছে। একজনের নাম শুনলে মানুষ বলে শহীদ, আর একজনের নাম শুনলে কোনোদিন শহীদ শুনেছেন? কোনোদিন কোনো মানুষকে বলে যে শহীদ বঙ্গবন্ধু? না, আমি শুনিনি। কিন্তু শহীদ জিয়া, একথা আমি নিজে কাবা শরীফের ইমাম, আমি ষোলো সালে হজে গিয়ে দেখেছিলাম, পাশে ওই যে আরাফাতের ময়দানের পাশে যে মসজিদের নামিরা, অনেক খুতবা দিচ্ছিলেন ওই মসজিদে। ওই সময় শহীদ জিয়াউর রহমানের নাম ধরে দোয়া করে ডাক দিয়ে আরবিতে বলছিলেন, রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো, তার আরশের নিচে তাকে তুমি ছায়া দাও। চিন্তা করলাম এ কথা বললো কেন? পরবর্তীতেই দেখি উনি কয়েকটা জিনিসের নাম একটা একটা করে বলছিলেন। সাজারাতুজ জিয়া, নিম গাছ, আমরা বলি নিম গাছ, ওই দেশে বলে সাজারত জিয়া, জিয়া গাছ। বাংলাদেশ থেকে হাজার হাজার নিম গাছ তিনি প্লেনে করে নিয়ে ওখানে লাগিয়ে দিয়েছিলেন আরাফাতের ময়দানে। লক্ষ লক্ষ হাজিরা ওখানে যায়, ওই ছায়ায় আশ্রয় নেয়। আমি নিজেও ছিলাম, অটোমেটিক মুখ দিয়ে দোয়া চলে আসে, এই ছায়াটা যিনি দিল আল্লাহ তুমি তাকেও ছায়া দিও, বলেন আমিন। শহীদ জিয়াউর রহমানের জন্য আমি দোয়া করি, কিন্তু তার নাম নিয়ে, তার আদর্শের নাম নিয়ে আজ যারা লোটপাট করে চাঁদাবাজি করে খাবেন, এটা আপনাদের নিজের ওপরে বর্তাবে। বলুন, একটা মাজলুম সংগঠন তারা, এই সাড়ে পনেরো বছরে তারা অনেক অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু কিছু মানুষের কারণে আজ তারা কালার হয়ে যাচ্ছে। কিশোরগঞ্জের এই ফজু পাগলা কি, আর ওদিকে চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী বানিয়েছে কোন মিস্ত্রি আল্লাহ জানে এদের। আমার মনে হয় এদেরকে ধরে এখন পাবনায় পাঠানো দরকার। কয়েকদিন আগে আমার পাবনায় অনুষ্ঠান ছিল, গিয়েছিলাম এই পাগলা গারাত দেখতে, যে দেখি পাগল কমে গেছে, ভালো হয়ে গেলে তাদেরকে পাঠিয়ে দেয়। যেখানে অনেক প্রায় সাতশো সাড়ে সাতশো আটশো পাগল থাকে, এক দেড়শো দুইশো পাগল আছে। তার মানে যারা ছিল চিকিৎসা করে করে ওখানে থাকার পরে নার্সিং করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন এই নতুন পাগল যেগুলো, এগুলো এখন ওখানে ভর্তি করা দরকার, এদেরকে ইঞ্জেকশন দেওয়া দরকার হাই পাওয়ারের, যে পাগল ভালো হয়ে যাবি তারপরে তোরে বাইরে আনে আনব, তাছাড়া এদের দ্বারা বদনাম হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের চিন্তা নেই দুনিয়ায় ক্ষমতায় কে যাবে না যাবে না, আমরা দেখতে পাচ্ছি আল্লাহর এই আয়াত আগের চাইতে পরে ভালো। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এটা কি শুধু নবীকে বলেছিলেন? কিয়ামত পর্যন্ত আমরাও আছি। এই এই কারা গয়রা কারা? প্রসাব পায়খানা ছাড়া বাইরে যেতে পারবেন না, আর যদি খুব বেশি নেশা লাগে বিড়ি খাওয়ার জন্য যেতে পারেন। আপনাদের এই পাশেই তো বেনাপোল, এখানেই তো এসব বানায়, আকিজ গ্রুপ এখানে বানায় না, ভোমরা বর্ডার এটা। ও এটা তো, এটা আমার কাছে যশোর মনে করছি। নাভারণে বানায়, নাভারণ ওই যে বেনাপোল এই লাইনে ওগুলো বানায়। খান আপনারা, কি বলবো আর, দু একটা হালকা পাতলা খান, খেয়ে আবার চলে আসে। অনেকে আবার জয় মোবাইলে স্ট্যাটাস দেয়, মেসেজ লেখে, হুজুর বিড়ি খাওয়া কি? যদি বলি যে হারাম না, হারামের কাছাকাছি, তখন হাসে। ও মনে করে যে এটাই অত বেশি অসুবিধা নেই, আমি দুই একটা খাই। পৃথিবীতে একটা মাত্র খাবার যার গায়ে লেখা থাকে যে আমাকে খেলে ক্যান্সার হবে, কি হবে? এরপরও অনেকে বিড়ি খায় না। সাতক্ষীরা এসব নেই, এ জেলায়ও বিড়িখোর আছে। কারা কারা বিড়ি খান হাত তোলেন তো দেখি।
এ মুরব্বী একবারে দুই হাত তুলেছে, তার মানে ও ডবল বিড়ি খায়। না, এটা ছেড়ে দেওয়া লাগবে ভাই। আমার মনে হয় যারা নেশা করে, শুধু বিড়ি না, বিভিন্ন নেশা দ্রব্য যারা ভক্ষণ করে, এই দোষ শুধু তাদের না, এ দোষ তাদের বউদেরও। ওই যে মেয়ে লোক দাঁড়িয়ে আছে না, ও বউদেরও দোষ আছে। ও থাকতে দেয় কোন কারণে কাছে? মা বোন যারা এসেছেন, আপনার স্বামী যদি কোনো নেশা খায়, সে বিড়ি হোক সিগারেট হোক আর বাকিগুলোর নাম বললাম না, ওই শয়তানরে কাছে থাকতে দেবেন না। বলবো তোর বিছানা আলাদা করে দিলাম, যতদিন ওইটা না ছাড়বে কাছে থাকতে পারবি না, এমনি টাইট হয়ে যাবে। হ্যাঁ, আমরা এর পরের যে এক আয়াত পরে একটা আয়াত পড়েছিলাম, এই আয়াতটার ব্যাখ্যা করার জন্য বসেছি। আমি জানি এখানে যারা আছে, এমনকি যারা আপনারা শুনছেন, এই আয়াতের বাংলা যে অর্থ আমি জিজ্ঞাসা করব, যদি বলতে পারেন। আমার বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে যখন ভাই ভাই চলছিল, ওই যে ওকেও ভাই ভাই ডেকেছি, ওরা তো আটটা দশটা প্রশ্ন করেছি, আমারে মাত্র একটা প্রশ্ন দিয়েছিল, ওই সেই প্রশ্নটা আজকে আছে। আমি জবাব দিয়েছিলাম একেবারে যেভাবে আমি পড়েছিলাম তাফসিরে, অনেকগুলো তাফসিরে আছে একরকম, একটা তাফসিরে আলাদা আছে। আমার ভাই ভাই যিনি ছিলেন বাইরের এক বিশ্ববিদ্যালয়ের ডক্টর, এত খুশি হয়েছিলেন, ফুল মার্কস আমাকে দিয়ে দিয়েছে। এটা অনেকের ভেতরে আমার মনে হয় মানে সঠিকটা জানা নেই, আজকে আমরা সঠিক জানবো। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া, কিছু নিয়ামত স্মরণ করাচ্ছি হে নবী, আপনার আগের চাইতে যেহেতু পরে ভালো হবে, এই জন্য দিন যত যাবে সামনে মুসলমানদের হাতে বিশ্ব আসবে। শুধুমাত্র কয়েকটা শর্ত দিয়েছেন আল্লাহ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরাই সফল হবে, বিজয় হবে যদি মমিন হতে পারো। বলেন তো মমিন হওয়ার দায়িত্ব কার? বলছে আল্লাহর। আল্লাহ মমিন হবে? বিজয় দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন। বিজয় হওয়ার দায়িত্ব আমার না, কারণ বিজয় আমার হাতে। বলেন, আজ বিশ্বে মুসলমানের আবার বিজয় হবে, কারণ আমি কোরআন থেকে পড়েছি, অরাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। আর বিজয়ের যে নয়টা ধারা আছে তার প্রথম ধারা এই, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে।
কোথায় পনেরো পার্সেন্ট, কোথায় ছেষট্টি পার্সেন্ট, মাত্র আট মাস। আপনি বছর চাইতে দেন। এই বাংলাদেশে আমার বিশ্বাস কোরআনের আয়াত একশো ভাগ সত্য, একশো জনের একশো জন মানুষ বলতে বাধ্য হবে আমরা ইসলাম এ দেশে চাই। আমরা চাই না, আগামীতে দেখতে চাই আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের আটচল্লিশ হাজার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। কারা কারা এটা দেখতে চান দেখি তো, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা এবার একটু খেয়াল করেন, আল্লাহ নবীজিকে স্মরণ করাচ্ছেন, আপনি যদি বিজয় নিজে অর্জন করতে চান পারবেন না, কারণ বিজয় আপনার হাতে আমি দেইনি, বিজয় কায় হাতে? আপনার দায়িত্ব হচ্ছে ইন কুনতুম মুমিনিন, আপনি মুমিন হবেন। এই নির্দেশটা শুধু মুমিন নবীজিকে আল্লাহ দেয়নি, তামাম দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ দিয়েছেন। এই জন্য আমরা সামনে যদি বিজয় হতে চাই, এক নম্বরে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা মমিন হব। মমিন কাকে বলে? বাংলাদেশের মানুষের ভেতরে একটা ভ্রান্ত ধারণা, মমিন মানে বিশাল জোব্বা গায়ে থাকবে, পাগড়ি থাকবে, হাতে তসবি থাকবে, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, বিশাল বুজুর্গ। কি মমিন কারা? ইমান আছে কার? আমাদের এদেশে শুধু লেবাসে আমরা তাকওয়া খুঁজি, লেবাসে ইমান খুঁজি। ইমান তো এই জায়গার ব্যাপার। কি নবীজি জানিয়েছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমাকে কষ্ট দেবে, তখন বুঝবে তোমার ইমান আছে। এ বাংলাদেশে সবার কাছে ভালো কাজ ভালো লাগে, সবার কাছে অন্যায় কাজ এটা কষ্ট লাগে না, আর অনেকে আনন্দ নিয়ে করে। এই জন্য এক মাস চলে গেল তাকওয়ার মাস। তাকওয়া যে কিভাবে আপনি তৈরি করবেন, কোন স্তরে আপনি পৌঁছাবেন তাকওয়ার, এই গুরুত্বপূর্ণ তথ্যটা বলে আমার আয়াতে আমি যেতে চাচ্ছি। তাফসির থেকে বলছি, বিশ্বনবী জানিয়েছেন তাকওয়ার স্তরগুলো। এই পৃথিবীতে তাকওয়া অর্জনের প্রক্রিয়া পেয়েছি আমি ছয়টা। এক নম্বরে আপনাকে হকের অনুসন্ধান করা লাগবে। ভালো করে শুনবেন, আপনি কোন স্তরে আছে আপনি মিলাবেন। শুধু এরকম পাগড়ি মাথায় দিয়ে বসে থাকলে হবে? আপনি কি দেখবেন যে আপনি কোন স্তরে আছেন? এক নম্বরে আপনাকে হকের অনুসন্ধান করা লাগবে, হক খোঁজ করা লাগবে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, তিনি কিন্তু হক খোঁজ করেছিলেন। কি প্রথমে তারকা দেখেছেন, বলেছেন এইটাই আমার রব। যখন ডুবে গেছে বলছে না। যখন চন্দ্র দেখলেন বললেন এইটা আমার রব। যখন ডুবে গেছে বলছে না। যখন সূর্য দেখলেন বলতে এইটা আমার রব, হাজা আকবার, এটা আমার বড় রব। যখন ওইটাও ডুবে গেছে বলছে না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার চেহারা আমি ঘুরিয়ে দিলাম ওই রবের দিকে যিনি আসমান আর জমিনের উদ্ভাবক। আমি মানুষ দেখানোর জন্য ঘুরি নাই, আন্দাজেও ঘুরি নাই, ঘুরেছি হানিফা, একনিষ্ঠভাবে। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিক না। জোরে বলেন সুবহানাল্লাহ।